সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আজকে আমার বাড়িতে দুজন অতিথি আসছে, ঠিক আছে? তো মানে একটা Youtuber আসছে আমার বাড়িতে। আগেও আমি গিয়েছিলাম ওই ইউটিউবারের বাড়িতে, এবার আমাদের বাড়িতে আসছে। সকাল থেকে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে গেলাম, একদম ড্রেস মেস পরে নিয়েছি। এখন আমাদের সম্পর্ক শুধু Youtuber না, দাদা ভাইয়ের মতো সম্পর্ক। তো আমার দাদা আসছে, আসুক। তো ভিডিওটা শেষ অবধি দেখবে, ইন্টারেস্টিং হবে, তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো।
একটু পায়ে জল দিতে হবে তো। দাঁড়াও,
এসো এসো। হ্যাঁ ভালো আছি বাবা, কি সৌভাগ্য আমার। কি গরম, চুপি চুপি করে আসছে, খুব তাড়াতাড়ি ভিডিও তুলছিল ওদের সঙ্গে।
ফেমাস হয়ে গেছি, আর পাবে না, তোমাদের লাগামের বাইরে চলে গেলাম, আর পাবে না, ফেমাস হয়ে গেছি,
হ্যাঁ বলছি বলছি ফেমাস হয়ে গেছি, তোমাদের লাগামের বাড়ি চলে যাবো এবার আমি।
আমি ফেমাস হয়ে গেছি।
হ্যাঁ কোথায় যাবে বুড়ো বয়সে?
ওই দেখো না,
হ্যাঁ ও তাই।
ফাইনালি এলো সেই মানুষটা, তোমাদেরকে বলেছিলাম।
এই যে জ্বালিয়ে দাও ফ্যানটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, চালিয়ে দাও। খুব ভালো লাগছে তুমি যে আসবে।
কাকু এত ফ্রি মাইন্ডেড, ওই কারণে আরো
আবার মিষ্টি মিষ্টি কি দরকার ছিল তোমার?
ঠিক আছে।
হ্যাঁ গো,
তো বন্ধুরা, আমার খুব ভালো লাগছে, বিশেষ করে কাকুর যে সম্পর্কে আমি অ্যাক্টিং করে দেখি কমেডিয়ান লোক আছে, তো কাকুর জন্যই আসা আরো। তো কমেডি
ও তার মানে আমাদের জন্য নয় রে দি।
হ্যাঁ, না না,
মজা।
তো কমেডিয়ান লোক, ওই জন্য আমি বলছি আর কি।
হ্যাঁ সে বুঝতে পেরেছি আমি।
আমার টাকা, আমার টাকা দারুণ। হ্যাঁ মুছে বুঝে,
দেবাশিসকে ফোন করে দিলি?
হ্যাঁ ফোন করছি। তো আসো, ঘরে আসো, আমার এই ছোট্ট গরিবের ঘরে আসো, মনে আসো। দেখো এইটা হচ্ছে আমার রুম। দেখো দাদা ভিডিও করছে, দেখো এটা হচ্ছে আমার রুম।
এক রুম আছে।
হ্যাঁ ওই রুম দেখাচ্ছি, এটা আমার রুম। আমি এইখানেই থাকি। হ্যাঁ এটা রুম আছে, দেখো বসে দেখো, রুম আছে এখানে। আগে ওপরে, আগে এখানেই থাক মা বাবা থাকতো, আমি তখন এখানে থাকতাম। দিয়ে মায়ের বয়স হচ্ছে বলে মানে ওপর নিয়ে হাঁটাটা করতে অসুবিধা, মা নিচে থাকে, আমি ওই জন্য পড়ে থাকি। একটা ঘর,
তো এটা হচ্ছে সুমনের।
ও কি হবে, কি আসলে বলো?
আমরা প্রথমে ধরো বেরিয়েছি, মানে প্ল্যান করেছিলাম যাবো, তো আমাদের বন্ধু বলে যখন ঠিক যাওয়া হবে কি হবে না ঠিক বলতে পারছি না, তো ওয়েদারটা তো ওটা ভালোই আছে।
হুম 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 হ্যাঁ
তো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি ধরো তোমার ওই তো 8:45 হবে নাকি,
9:45, 8:45।
তো 7:45, তো 8:45-এ বেরিয়েছি।
হুম
তারপরে তোমার ওখান থেকে আমাদের একটা বন্ধুর মতো হয় টোটো চালায়, তাকে বলেছিলাম যে এখানে চলে আসিস, চলে আসছিল আমাদেরকে নিয়ে একদম, মানে আমাদের এখানে স্টেশন করে এসেছিলো। তো নিয়ে তারপরে তোমার স্টেশনে আসলাম, স্টেশনে ট্রেনে চাপলাম, ট্রেন থেকে নেমে আমরা একদম নেমে পড়লাম, স্টেশন নিয়ে ওখানে নেমে এসেছে। তারপরে ফুড রোডের কাছে এলাম, তারপরে আমাদের বন্ধু সুমনের সাথে দেখা হয়ে গেল।
তারপরে বন্ধু মানে সুমনই বলো না, সুমনই বলো তাহলেই হবে।
বন্ধু সুমন আমার বাইক নিয়ে গেছিলো, আমাদেরকে নিয়ে চলে এসছে। তারপরে বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে কাকুর সঙ্গে দেখা, কাকু জল নিয়ে রেডি ছিল, কাকু তো মানে কমেডিয়ান লোক আছে। আচ্ছা, তারপরে কাকিমা তো আগে থেকেই দাঁড়িয়ে ছিল ক্যামেরা নিয়ে, আচ্ছা আসছে। তো মানে এমন মানে এতটা সময় মনে হচ্ছে আমরা বিরাট একটা সেলিব্রিটি আসছে, কিছুই না, এটা ভালোবাসা এটা দিচ্ছে, এটা মানে কি বলবো মন ভরে গেছে।
না এমন কিছু দাদা যতটা ভেবেছিলাম ততটা তো করতে পারিনি, বেশি করতে পারিনি, তাহলে আর ভালো।
এবং তার থেকে বেশি হয়েছে, তার থেকে বেশি হয়েছে। কাকিমা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, আসছে, ঠিক আছে, তাহলে বুঝতে পারছো মানে কেমন দৃশ্য একটা।
হুম
হ্যাঁ, যে মানে এতটাই সময় দিয়েছি এবং এদের বাড়িতে এসে যে এতটা ভালো লাগছে কি বলবো, সবাই ফ্রি মাইন্ডে, মানে মা বাবা সবাই একসাথে, এরা ওদের ভিডিওগুলো তোমরা দেখবে, বন্ধু সুমন সার্চ করবে, ওদের ভিডিওগুলো দেখবে, খুবই মজাদার মজাদার ভিডিও বানায় সুমন, তাহলে আমাদের খুব ভালো লাগে, আমি ওর প্রতিটা ভিডিও দেখি ফেলি। হ্যাঁ, আর কি বলবো, তোমরা পারলে ওকে সাপোর্ট করো। ওই মোটামুটি ধরো ভালো রকম জায়গায় পৌঁছে গেছো। হ্যাঁ, 8,500 পুরো সাবস্ক্রাইবার আছে।
হুম
আর কি বলবো, ওর বাড়ির পরিবেশটা তোমাদেরকে আমি তো দেখাচ্ছি, দেখাবো আর কি। হ্যাঁ, কত সুন্দর বাড়ির পরিবেশটা, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, আমার খুব ভালো লেগেছে।
হুম গরিবের সংসার দাদা।
হ্যাঁ, খুব ভালো লাগছে। আর আমাদের এখন আসছে এদিকে দেবাশিস, ও আসছে,
হ্যাঁ, আর একটা দাদা আসছে।
আর এই যে আমার বন্ধু আসছে।
হুম
আমরা যখন কোথাও যাই একসাথেই যাই, যেমন সুমন আর দেবাশিস আমরা যাই যখন কোথাও, হ্যাঁ, আমাদের ফিরে আসি বলে তাকে ওকে বলি চল একসাথে যাই।
হুম হ্যাঁ একসঙ্গে নিয়ে। হুম
আর রিমা তো এদিকে তোমার বেরিয়ে গেছে কোথাও বাইরে। যাই হোক, খুব ভালো লাগছে আমার জীবনে, তোমরা মানে দেখতে থাকো, ভিডিওগুলো দেখবে, আমরা এরপরে বেরোবো।
দেখো এনজয়মেন্ট হবে। হুম আসুক দেবাশিস আসুক। এখন দাদারা এসছে, তো বাবা কি করছে, বাবা লুচি বেলছে। হ্যাঁ লুচি আর কি আছে আমার সাথে?
লুচি, ঘুগনি, বেগুন ভাজা, মিষ্টি।
বাবা দারুণ। আজও আজ একটা অন্য দিন বলো, শুভ দিন একটা।
হ্যাঁ হ্যাঁ, কোনো দিন আসেন না আমার বাড়িতে, বন্ধু এসেছে।
প্রথম।
হুম, বাজে বাজে বাজে, কি আনন্দ হচ্ছে বন্ধুরা, সেটা আমরা তিনজনে জানি নাকি মা?
হ্যাঁ।
তা বলতে আর লুচিগুলো কি সাইজ বলো?
আর
মা লজ্জা পায়, বলছে সাইজ বলতে হয় না। বাবা তো কাজ করছে ভালো করে। ওরে খাওয়া তোমাদের জন্য,
এটা সুমনের জন্য।
আমি খেয়েছি। দেখো ভাইকে দেখো খাচ্ছে ভালো করে খা। আরে ওইটুকু নিয়েছিস কেন? আরও নে, আরও গোটা 50-60টা খা, তবে তো তোর শরীরের সঙ্গে খাবারটা ম্যাচিং খাবে।
তুমি ফ্রেশ থাকে।
তাই না দাদা? দাদা আসছে, খা, মন দিয়ে খা ভালো করে। দেখো আমার বাড়িতে আমার কত সৌভাগ্য, দুটো ব্লগার, দুটো Youtuber আমাকে সাকসেসফুল করার জন্য এসে গেছে।
এখানে তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। আর কি তোমাদের ব্লগটা অনেকটা এগিয়েছে, আর আমাদের এই চেক নাই দেখতে পাচ্ছ, একদম handsome boy, blogger boy Debashis, blogger Debashis boy.
যত উপরে ওঠাতে পারবে তত ভালো।
না ওপরে ওটা না, শোভাবাজারে গিয়ে একটা জায়গায় বসেছিলাম, একটা বন্ধুর সঙ্গে পরিচয়, সেখানে তারা ঠাকুর থেকে ওই শ্যামবাজার থেকে হেঁটে হেঁটে একদম আমার ভোর 3টের সময় পৌঁছেছি, এই 3টে না 3:30 না 9টার সময় পৌঁছেছি।
কেন আমাদের মিলের সামনে তো টোটো পেয়ে যাবি।
আমি ও হ্যাঁ হুম
ওগুলো হাঁটার কথা বলে, কিন্তু এখন কি ওই হাঁটিটা টোটো চালায় বলে তো বসে বসে যে মনে হয় পায়ে জমটা সারা একটু, মানে আরো অস্বস্তি হয়ে যাবে বয়স্ক লোক তো।
হ্যাঁ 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 না, সেটাও ঠিক,
আগে বলতে পারছি আমি ঠাকুরকে বলে রাখবো।
হ্যাঁ দাদা 60% মানে কতটা কষ্ট বলো তো, সে ওটা নিয়ে টোটো চালায়,
সেটাও ঠিক। হ্যাঁ,
ওটা ওটা না না ওটা
ভিডিও করে, সব কিছু করে।
না না, যত ইয়ে করবে না তত তুমি ভালো।
60% ওটা কি বাবা, বাবা ওইসব মানে লাইনটা ভালো জানা ছিল তখন।
ও কি হয়েছিল?
বাবা তো পা ভালো ছিল। এবারে ছোটবেলাতে কি একটা পোলিও খায় না, এবার সেই পোলিওতে তখন হাঁটতে পারতাম।
ও খাওয়ায়নি?
বাবা তখন লটারি চালাতো চুনাপুরে, বাবা তো চাকরি করে হয় না।
ওটা তো সব বাচ্চাদেরই খাওয়াতে হয়।
হ্যাঁ না তখন কি হয়েছিল, দাদু মানে তখন হয়তো বিয়ে করেনি, হ্যাঁ পোলিও খেলা কি হয়ে যাবে ওষুধ দিস না এরকম বলেছিল।
ও
দিয়ে সেই থেকে ব্যাসে একটা 4 দিনে জ্বর হয়ে গেল, বাঁচার কথাই ছিল না। বাবা তখন থেকে গ্রাম, গ্রাম থেকে বলনা, বলনা জবাব হসপিটাল, এখানে এসে বলেছিল যে আর 1 ঘন্টা পরে বাঁচার কথা।
তোমাকে বাঁচতে হতো, আমাদের জন্য বাঁচতে হতো। আজকে তুমি না বাঁচলে আজকে তোমার সঙ্গে দেখা হতো কি করে? বাঁচতে তোমাদের হতো নাকি রে ভাই?
যাই হোক, পোলিওটা সবাই খাওয়ায়,
একদম।
করে খাওয়ানো উচিত।
না আগেকার দিনে তো নতুন আসছে, এই যেমন এখন যেমন ভ্যাকসিনটা কি অনেক খায় নেয় না, আমি তো নিই নেই, আমি তো একটি দিয়েছি, আমাকে জোর করে ঠিক চালাবে না, বাবা বললো তাই
জানতো না যদি। হ্যাঁ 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 হ্যাঁ,
হুম
জোর করে আতঙ্ক একটা যে যদি কিছু হয়ে যায়।
মানে ভয় পাচ্ছিল যে যদি কিছু হয়, যদি কিছু হয়।
হুম
সেই
কি দেখছো, কি দেখছো, কি দেখছো?
বন্ধুরা দেখতে পেলে কাকু কত মজাদার লোক আছে। মোটামুটি যা বাড়ির পরিবেশ, সেখানে কিন্তু একটা মানুষ চাইলে কিন্তু শুটিং করে।
হ্যাঁ, অত শুটিং করার মতো ঘর এটা।
হ্যাঁ ও এনজিও, না না
সাজাটা ভালো।
হ্যাঁ
এনজিও মানে সবারই নিজের মতো মাইন্ড মানে মেনে নেওয়া আর কি ব্যাপারটা না,
বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত বড় কমপ্লিমেন্ট দিলাম, নিতে পারলাম না।
মানে এই না এইসব যারা দেখবে শুটিং মুটিং করে তাদের কি মানে সবাই ওরকম একটা অ্যাক্টিং ভাবে থাকে।
আমি দাদাকে তো ওটাই বলছি, তুমি যদি বর্ধমানে আসো তোমার অসুবিধা আমাকে ফোন করে দেখে চলে আসবো, তাই না বলো?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আছি বা তোর বাবা থাকে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
আমি তো বললাম যে এখানে মানে এই যে 8 নম্বর গলিটা, 8 নম্বরটা মনে থাকবে।
হ্যাঁ, দিয়ে আমি ওকে বলছি, দি তুই যদি না আনতে যাস না, এই গলির ভিতরে কতজন এসে না সে ঘুরে ঘুরে বেড়ায়, ঘুরে ঘুরে 8 নম্বর গলি খুঁজে।
আগেও এসছে আমাদের বাড়িতে, এসছে 9টার সময়, আর ঢুকেছে একটা, ঢুকে এবার ঘুরে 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 ঘুরে।
দিয়ে বলছে এই দরজা দিয়ে আমি কতবার গেছি।
আমাদের কলকাতায় ঠাকুর দেখতে এরকম হয়েছিল বর্ষাকালে। হ্যাঁ, আমরা তো ঠাকুর দেখতে গেছি মানে সেই প্রথম যখন গিয়েছিলাম আর কি, মানুষের ভিড়ে পিছন পিছন গেছি।
হুম হুম।
আর হচ্ছে যখন বৃষ্টি হলো বর্ষাকালে, ঠনঠনিয়ে কালী বাড়িটাকে একটা পাক বেরিয়ে এসেছি, আবার একটা গলিতে ঢুকে আবার সেই পাকেই এসেছি। তাহলে এই
তো দেখো দুটো মানুষ এসছে, ঠিক আছে, আমার সঙ্গে ঘুরতে, ভাই তো থাকে।
দেবাশিস ব্লগার দেবাশিস,
চলো চলো চলো,
চলো আমরা এবার কোল্ড ড্রিঙ্কস হয় না, কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস নিলে হয়, এখানে যাবো, ওখান থেকে বেরিয়ে নেবো আমরা। এখানে আছি গোলাবাগ, ঠিক আছে, দেখতে পাচ্ছ আসছে।
ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা মহাদেবের মন্দির। একবার বলে দাও হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
গাইস ঘুরতে বেরিয়েছি আমরা, ঠিক আছে। দেখা যায় এখন এখন গোলাপবাগ যাব, তখন বাসে চাপলাম, ঠিক আছে, বর্ধমান সিটি টাওয়ারের সামনে বাসে চাপলাম, যে গোলাপবাগ মোড়ে নামলাম, নামে এখন আছি, ওই দাদারাও আছে, ঠিক আছে। চলো আর অনেকগুলো জায়গায় ঘুরবো। গোলাপবাগটা যেহেতু গোলাপবাগের স্পেশাল ভিডিও চ্যানেলে আছে, তো সেহেতু ভেতরে পুরোটা দেখাতে পারবো না, বাট যতটা সম্ভব দেখাচ্ছি। তো দেখো সামনে একটা সায়েন্স সিটি আছে, সেটা দেখাবো। এটা হচ্ছে মেঘনাদ সাহা প্ল্যানেটোরিয়াম, ঠিক আছে। ভেতরে ক্যামেরা করা অ্যালাউ নেই, না তোমাদের দেখাতাম, তোমাদের জাস্ট বাইরে থেকে যতটা সম্ভব দেখি। দেখো কত সুন্দর প্লেস, দেখতে পাচ্ছ? তো এইটা হচ্ছে মেঘনাদ সাহা প্ল্যানেটোরিয়াম, এটা হচ্ছে এন্ট্রি পথ, ঠিক আছে।
তো গাইজ এসে গেলাম সেই জায়গাতে। তো দেখো, আর তোমাদের একটা জিনিস দেখাবো, সেই জিনিসটা দেখো, ঠিক আছে? দেখো তোমাদের একটা শিব মন্দিরের গেট দেখাচ্ছি, এটা গোলাপবাগি পরে, এটা তোমার শিবরাত্রির দিন মেনলি খোলে। এটা একটা দরজা আছে দেখতে পাচ্ছি, এটা শিবরাত্রির দিন মেনলি খোলে, এখন খোলেনি, খুললে জানতে পারবে। দেখতে পাচ্ছ আমরা এসে গেছি দাদাদের নিয়ে। তো দাদাদেরকে পার্কটা একটু ঘুরে দেখায়। এই পার্কের ভিডিওটা দেখতে গেলে আমার চ্যানেলে অলরেডি আছে, সেই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওই পার্কের ভিডিওটা তোমরা দেখে নিও, ঠিক আছে? এখন দাদাকে দেখা একটু ঘুরে। ডিয়ার পার্ক থেকে বেরিয়ে এখন যাচ্ছি 108 মন্দিরে, ঠিক আছে? টোটোতে বসে আছি, দেবাশিস দুজন বসে আছে, তো যাই চলো। দেখো দাদা মোটামুটি অনেকগুলো শ্যুট করেছে, তো এখন বসে ক্লান্ত আছে তাই বসে আছে। হ্যাঁ হাঁপিয়ে গেছো?
তারপরে হাঁপিয়ে গেছি। হ্যাঁ,
দাদা ওরা বাসের দিকে রওনা দেবে।
দেখা যায় রণদীপ বসে আছে।
তো আগে আসো, কথার জোর আবার বেরোচ্ছিল, আগে নিয়ে এসো।
খুব ক্লান্ত আছে অনেক।
তো বন্ধুরা এখানে এসে তো খুবই আনন্দ পেয়েছি, কি বলবো। সুমন আমার সাথে ছিল কন্টিনিউস, ওদের বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করেছি, বেরিয়ে এসেছি আমরা। হ্যাঁ, তো এক জায়গায় দু জায়গায়, আজকে দু জায়গায় ঘুরে এসেছি। ফার্স্টে গিয়েছিলাম আমরা ডিয়ার পার্কে ওখানে, তারপরে এসেছি এখানে 108 মন্দিরে, ঠিক আছে। একই দিনে দুটো মানে ভিডিও বেশ বড় ভিডিও বানালাম আর কি, তোমরা দেখতে পাবে। আর কি বলবো, সুমনকে দেবাশিসকে অনেক অনেক মানে thank you জানাচ্ছি যে আমাদের সাথে এতটা,
ওর মাথায় একটু একটু হাত বুলিয়ে দাও।
এর মাথায় হাত বলো না, আমার যোগ্যতা নেই যদিও, কেন
ছি, আমার দাদা এরকম বলছে কথা।
না তাহলে ওই বাবার যেখানে বসে আছি এখানে বাবাই সব কিছু করতে পারে।
হ্যাঁ
তবু ভেতর থেকে বলছি, হাত বুলিয়ে ভেতর থেকে বলছি যেন আরও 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 এগিয়ে যেতে পারে যেন এরা, তোমরা যেন সাপোর্ট করবে।
আচ্ছা, মানে তুমি অন্তরের ভেতর থেকে মাথায় হাত তুলেছ।
হ্যাঁ, তো তোমরা মানে যারা ভিডিও দেখো তারা একটা কমেন্ট করে দেখো, তোমরা কমেন্ট করলে তোমাদের সাবস্ক্রাইবও বাড়বে, উপরন্তু কী বলবো তোমাদের মানে যে হেল্পটা তোমরা পাবে, অনেক কিছু হেল্প পাবে। তো এদেরই ভিডিও দেখে মানে অনেকে আছে আর কি, তা তারা কী করেছে মানে তারা এগিয়ে গেছে, অনেক দূর এগিয়ে গেছে, সাকসেস হয়েছে। তো তোমরা করো। হ্যাঁ, আমার কিন্তু এই যে এত বড়টা যে সম্পর্ক আমাদের, এত বড় একটা সম্পর্ক হয়ে গেছে শুধু একটা কমেন্টে। তো একটা কমেন্ট কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, জানো তো। মানে সবাই তো ভিডিও দেখে না, কিন্তু তোমরা ভিডিওতে কমেন্ট করবে, খুব ভালো লাগবে, উৎসাহ পাবে তাতে আরও। তো চলো আজকের মতো আমি এখানে বাই বলে দিচ্ছি, তো আমরা বেরিয়ে যাবো এবারে।
তো গাইস দেখতে পাচ্ছ শশা কাটা হচ্ছে, নুন লঙ্কা দিয়ে শশা খেতে আমাদের দারুণ লাগে। আস্তে আস্তে সবাই পাবে শশা, আমরা তিনজন আছি, তিনজনে খেয়ে নেবো, কোনো চাপ নেই। সেটা এটা আমার হয়ে যাবে, সেটা আর নিতে হবে না, হয়ে যাবে।
দাদা আমাদের ছেড়ে বাড়ি চলে যাচ্ছে, স্টেশনে এসে গেছি, মনটা খারাপ হয়ে গেল। দাদা চলে যাচ্ছে, দাদা বর্ধমান ছেড়ে চলে যাচ্ছে। ঠিক আছে দাদা চলে যাচ্ছি, মন খারাপ আমাদের। বাই। ভিডিওটা দেখলে তো ভিডিওটা এখানে শেষ করছি। তো দাদা যেগুলো বললো তোমরা প্লিজ একটু কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম।